আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদুল্লাহ আফিফ সূরা ফাতিরের পনেরো থেকে উনিশ আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছে। এই আয়াতে কারিমা সমূহের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য তিনটি মেসেজ রেখেছেন। প্রথমত হচ্ছে যে মানব জাতির দুর্বলতা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিপূর্ণ শক্তি আয়াত সমূহের মধ্যে উল্লেখ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই বলেছেন যে তিনি ধনী, আর আমরা পৃথিবীতে যারা আছি সবাই ফকির, আমরা আল্লাহর প্রতি নির্ভরশীল, আল্লাহ কারো প্রতি নির্ভরশীল নন। দ্বিতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের ব্যাপারে আল্লাহ ধমক দিয়েছেন যে কাফেররা আল্লাহকে অস্বীকার করে, তারা কি আল্লাহর সৃষ্টি জগতের দিকে একটু লক্ষ্য করে না? এই বিশাল খুঁটিবিহীন আকাশ আল্লাহ সৃষ্টি করছেন, আল্লাহর ক্ষমতা কি তারা উপলব্ধি করে না? তৃতীয় সর্বশেষ যে বিষয় সেটি হচ্ছে জ্ঞানীদের মর্যাদার কথা আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা সময় বলেছেন।
অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা দ্বিতীয় প্রতিযোগীর কাছে চলে যাব। দ্বিতীয় প্রতিযোগী হিসেবে আসছেন নারায়ণগঞ্জের বন্ধু আর রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র মাহদি আহনাফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তুবদু শাইআন আও তুখফুহু
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তুবদু শাইআন আও তুখফুহু ফাইন্নাল্লাহা কানা আফুওয়ান কদীরা।
ইন তুবদু শাইআন আও তুখফুহু ফাইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা।
ইন তুবদু শাইআন আও তুখফুহু ফাইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। লা জুনাহা আলাইহিন্না ফি আবাইহিন্না ওয়ালা আবনাইহিন ওয়ালা আবনাইহিন্না ওয়ালা ইখওয়ানিহিন্না ওয়ালা আবনাই ইখওয়ানিহিন ওয়ালা আবনাই ইখওয়ানিহিন্না ওয়ালা আবনাই আখাওয়াতিহিন ওয়ালা আবনাই আখাওয়াতিহিন্না ওয়ালা نسائهن ولا ما ملكت أيمانهن واتقين الله إن الله كان على كل شيء شهيدا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
হাসবুক,
صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমাদের এই ছোট্ট বন্ধু মাহদি আহনাফ, শেখ নেসার ভাই, আপনি যখন প্রশ্ন করেছিলেন আমার মনে হচ্ছিল যে সে প্রথম প্রশ্নটি ধরতে পারে নাই, কিন্তু দ্বিতীয়বার আপনি যখন বলছেন তারপর সে এত সুন্দর করে কিন্তু পড়ছে, আমি কিন্তু বিমুগ্ধ হলাম তার তেলাওয়াত শুনে।
এক্সিলেন্ট তেলাওয়াত শুনিয়েছে। তার তেলাওয়াতের মধ্যে আলাদা ফ্লেভার ছিল, মনে হচ্ছিল যে মানে সুন্দর মজার একটা তেলাওয়াত সে আমাদেরকে শুনছে, শোনাচ্ছে। আমরা আবেগে আপ্লুত হচ্ছিলাম তার তেলাওয়াত শুনে। আচ্ছা, তুমি কি ইনতুবুদু শাইআন পাওনি খুঁজে প্রথমে? পাওনি প্রথমে বুঝতে পারোনি।
বুঝতে পারে নাই।
এরপরে তো মাশাআল্লাহ সে ধরে ফেলেছে, কিন্তু সাথে সাথে ধরে ফেলেছে। আমি যে বলে দিয়েছি দ্বিতীয়বার সে ধরে ফেলেছে। আসলে এই বয়সে রোজা রেখে বাচ্চারা যে পড়তেছে এটাই তো অনেক কিছু। এই এরকম বাচ্চারা তো স্কুলের বাচ্চারা সারাদিন খেলাধুলা করে।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার।
এই নাবালক বাচ্চাগুলা কোরআনের কত কঠিন জায়গা থেকে প্রশ্ন করা হয়েছে, মুতাশাবিহাতের আয়াত, কিন্তু সে একেবারে নির্দ্বিধায় পড়ে গিয়েছে।
ওই হুচট খাওয়াটা এটা তেমন একটা কিছু না, এটা হবেই, তেলাওয়াতের সময় হয়। অনেক সময় নামাজে দাঁড়িয়ে ইমাম সাহেবেরা সূরা ফাতিহাতেও আটকে যান, এগুলো কিছু না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করুন, দোয়া থাকলেও এগিয়ে চলো ইনশাআল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করবেন।
শুরু আর শেষের মধ্যে তার সাহসিকতা দেখে আমি মানে খুবই মুগ্ধ, এক কথায় অসাধারণ। আমার বিশ্বাস তুমি এই প্রতিযোগিতার শেষ পর্যন্ত তুমি পৌঁছবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের ছোট্ট বন্ধু সূরা আহজাবের চুয়ান্ন থেকে ছাপ্পান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছেন। তো এই আয়াতে কারিমা সমূহে আল্লাহ তাআলা আমাদেরকে তিনটি মেসেজ দিয়েছেন। প্রথমত হচ্ছে, আমরা প্রকাশ্যে গোপনে যে যা কিছু করি না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব বিষয়ে খবর রাখেন। দ্বিতীয়ত হচ্ছে নারীদের পর্দার বিধান, নারীরা পর্দায় থাকলে তারা সম্মানিত হবে, সে কথা আল্লাহ তাআলা বলেছেন। এবং সর্বশেষ তৃতীয় যে শিক্ষা আল্লাহ তাআলা